সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উরিদু আইয়ুসা আলা রিজকি, আমি চাই আমার রব যেন আমার রিজিকটাকে বৃদ্ধি করে দেয়, রিজিকের ভিতরে যেন তিনি বরকত দান করে। আমি চাই আল্লাহ যেন আমার রিজিকের ভিতরে বরকত দান করে। অতএব কোন আমল করলে, কিভাবে চললে আল্লাহ আমার রিজিকের ভিতরে বরকত দিবেন, আপনি সেই আমলটার সন্ধান আমাকে দিয়ে দেন। আমরাও তো চাই আমার রিজিকের ভিতরে আল্লাহ বরকত দেখ। কে কথা বলেন? কে কে চায়? কে কে চায়? না রে তাকবীর। আমরা চাই কি চাই না? আমার রিজিকের ভিতরে আল্লাহ বরকত দেখ, এটা আমরা চাই কি চাই না? সাহাবী বললেন, হুজুর আমি চাই আল্লাহ আমার রিজিকে বরকত দান করুক, অতএব কোন আমল করলে আল্লাহ আমার রিজিকে বরকত দিবেন সেই আমলের সন্ধানটা আমাকে বলে দেন। নবীজি সাহাবীকে বললেন, আদিমা আলা তাহারা, সব সময় তুমি পবিত্র অবস্থায় থাকবে। সুবহানাল্লাহ বলেন। কি অবস্থায়? আরো জোরে বলেন না, কি অবস্থায়? আদিমা আলা তাহারা, সব সময় তুমি পবিত্র অবস্থায় থাকবে। সব সময় যদি তুমি পবিত্র অবস্থায় থাকতে পারো, মহান রব তোমার রিজিকের ভিতরে বরকত দিয়ে দিবে। এজন্য বাবাজিরা আমার পবিত্র অবস্থায় থাকাটা এটা ভালো, কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার আল্লাহ তওবাকারীকে যেমন ভালোবাসেন, ঠিক পবিত্রতা অর্জনকারীকেও বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। যারা সব সময় পবিত্র অবস্থায় থাকে, দেহের পবিত্রতা, অঙ্গ প্রত্যঙ্গের পবিত্রতা, পোশাকের পবিত্রতা, আত্মার পবিত্রতা যারা অর্জন করে, যেমন ফরজ গোসল দরকার হয়েছে, গোসল সেরে নিয়েছে, হয়তো সে আসগার কিংবা আকবর হয়েছে, সঙ্গে সঙ্গে ওযু করে নিয়েছে, এরপরে পোশাক যদি নাপাক থাকে পোশাকটাকে ধুয়ে পবিত্র করে নিয়েছে, নাপাক পোশাক পরে থাকে নাই। সুবহানাল্লাহ বলেন। কারণ যেখানে পবিত্রতা আছে সেখানে পবিত্রতার একটা সুঘ্রাণ আসে, আর সেই পবিত্রতার সুঘ্রাণ যেখানে আছে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা চলে আসে। দুর্গন্ধময় জায়গায় আল্লাহর রহমতের ফেরেশতারা কখনোই আসে? আরো জোরে বলেন, আসে? আপনি যদি পবিত্র অবস্থায় থাকেন, আপনার সাথে সবসময় আল্লাহর রহমতের ফেরেশতা থাকবে, ফলে দুনিয়ার কোনো বিপদ আপদ আপনাকে স্পর্শ করতে পারবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে আপনার প্রহরী হিসেবে পাঠিয়ে দিয়েছে, তারা সর্বক্ষণিকভাবে দারোয়ানের মতো আপনার সাথেই থাকবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য পবিত্রতা অর্জন করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একটা পোশাক আমি পরেছি, ওই পোশাকটা যদি নাপাক হয়ে যায়, সঙ্গে সঙ্গে পোশাকটাকে চেঞ্জ করে ধুয়ে পবিত্র একটা পোশাক পরিধান করে নিতে হবে। প্রত্যেকটা জিনিসের পবিত্রতার দুইটা দিক আছে। কয়টা দিক? আর একটু জোরে বলেন না ভাই। দুইটা দিক আছে, একটা বাহ্যিক পবিত্রতা আর একটা অভ্যন্তরীণ পবিত্রতা। বাহ্যিক পবিত্রতা, পোশাকে যদি কোনো নাপাক লাগে, সঙ্গে সঙ্গে পোশাকটা ধুয়ে ফেললে পোশাকটা পবিত্র হয়ে যাবে। আর এটার অভ্যন্তরীণ পবিত্রতা হলো এই পোশাকটা, যেমন হাদিস শরীফে নবীজি বলছেন, কোন ব্যক্তি 1000 টাকা দিয়ে একটা পোশাক খরিদ করলো, ওই 1000 টাকার ভিতরে 999 টাকা তার হালাল, একটা টাকা তার হারাম ছিল, মিলে 1000 টাকা হয়েছে। ওই হারাম টাকা একটা টাকা ঢোকার বিনিময়ে তার পুরো পোশাকটা হারাম হয়ে গেছে। ওই পোশাকটা যত সাবান সোডা ব্লিচিং পাউডার দিয়ে ধোয় না কেন, কোনো ক্রমেই পোশাকটাকে পবিত্র করা সম্ভব নয়। ফলে ওই পবিত্রতা অর্জনকারীর মধ্যে সে গণ্য হবে না, তার পোশাকটা আসলি নাপাক হিসাবে গণ্য থাকবে। ফলে ওই পোশাক পরে নামাজ পড়লে, সেজদা করলে একটা রুকু সেজদাও মহান রবের দরবারে কবুল হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এজন্য বাবাজিরা, আমার পোশাক খরিদ করতে হলে কি টাকা দিয়ে কিনতে হবে? একটু জোরে বলেন না ভাই, কোন টাকা? আরো জোরে বলেন। হালাল টাকা দিয়ে আপনার পোশাকটা খরিদ করতে হবে। যদি হালাল টাকার পোশাক হয়, পোশাকটা পুরাতন হয়ে গেল, ছিঁড়ে গেল, সেই পোশাকটা পবিত্রই থাকবে। ওটা পরে একটা সেজদা দিলে মহান রবের দরবারে কবুল হয়ে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বাবাজিরা আমার, ঠিক তদ্রূপ ভাবে অভ্যন্তরীণ পবিত্রতা, দেহের পবিত্রতাও আছে। দেহের পবিত্রতার মধ্যে একটা হলো, এই দেহটাকে পবিত্র রাখতে হলে সবচাইতে দেহের যে রাজধানী যেটা আছে, রাজধানী, সেটা হলো বান্দার কলব। কি বলেন? আরো জোরে বলেন না কি? দেহের রাজধানী হলো কলব। নবীজি আমার বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানুষের 3.5 হাত দেহের ভিতরে এক টুকরা গোশত থাকে। যদি গোশত টুকরা ভালো হয় পুরো মানুষের দেহটা ভালো, আর ওই গোশত টুকরো যদি খারাপ হয়ে যায় পুরো মানুষের দেহটাই খারাপ। নবীজি বললেন আলা ওয়াহিয়াল কলব, সাবধান, সেই গোশত টুকরার নাম হলো মানুষের অন্তর, মানুষের কলব। সুবহানাল্লাহ বলেন। অতএব এই কলব যদি ভালো থাকে পুরো মানুষের দেহটা ভালো থাকে, দেহটা ভালো থাকে। কথা বলেন ঠিক না ঠিক? কলবটা খারাপ হয়ে গেলে দেহটা খারাপ। এই জন্য কলবের পবিত্রতা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল হলো যে তার আত্মার পবিত্রতা অর্জন করলো। আত্মার পবিত্রতা কি? কলব থেকে হিংসা, হাসাদ, দেমাগ, পরনিন্দা চর্চা, সকল ধরনের খারাপি থেকে কলবটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেওয়া, এটার নাম হলো আত্মার পবিত্রতা। কথা বলেন ঠিক না বেঠিক? এই কলবটাকে যাবতীয় রাজায়েলগুলো, যাবতীয় মন্দগুলো দূর করে ফাজাইলের মাধ্যমে, সমস্ত ভালো জিনিসের মাধ্যমে কলবটাকে যখন আপনি পরিপূর্ণ করবেন তখন কলবটা পরিষ্কার হয়ে যাবে। কলবটা পবিত্র হয়ে গেলে দেহটা পবিত্র হয়ে যাবে। আর নাম্বার 2, দেহের পবিত্রতার আর একটা দিক হলো হালাল খাবার। কি খাবার? একটু সরে কর। হালাল খাবারের মাধ্যমে দেহের পবিত্রতা অর্জন হয়। বর্তমান সময়ে হালাল খাবারের খুব অভাব আছে না নাই? আর জোরে কর না ভাই, আছে না নাই? মানুষ এখন হারামের দিকে বেশি ছুটে পড়েছে, বেশি ঝুঁকে পড়েছে, ঠিক না ভাই ঠিক? আর একটু জোরে কর না। হারামের দিকে বেশি ঝুঁকে পড়েছে। হারাম শুধু হারামের দিকে যায়। ব্যাংক বলেন, এনজিও বলেন, এরপরে আপনার সুদি কারবার বলেন, এই দেশে আছে কি জোরে কন না, আছে না নাই? সুদি কারবার বিশেষ করে যারা করে, এই সমাজের বুকে সবচেয়ে বেশি ঘৃণিত লোক হলো তারা যারা সুদের ব্যবসা করে। কিসের ব্যবসা? আপনারা কি ভয় পাচ্ছেন না? একটু জোরে কন না, কিসের? সুদের ব্যবসা যারা করে এই সমাজের বুকে সবচাইতে তারা ঘৃণিত। শুধু মানুষের কাছে নয়, সৃষ্টি জগতের 18,000 মাখলুকাত যা কিছু আছে, একটা পিঁপড়া থেকে শুরু করে পায়খানার যে কীটগুলো, বাথরুমের যে কীট, এইগুলো তাদেরকে ঘৃণা করে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। সুদখোরদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়? ঘুষখোরদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ বেচা কিনাকে হালাল করে দিয়েছি, সুদকে চিরদিনের জন্য হারাম করে দিয়েছি। অতএব সুদের ধারে কাছেও যাইও না, ওটা অপবিত্র, ওইটা তোমার দেহে ঢুকলে তোমার দেহটা নাপাক হয়ে যাবে। আমি রবেরকে যতবার ডাকবে একটা ডাকের জবাব আমি রব থেকে পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না ঠিক না বেঠিক? এই জন্য বাবাজিরা আমার, একদিকে সুদে ধরে বসেছে, অপরদিকে এনজিও ব্যাংকগুলোতে ঘিরে ধরেছে গোটা দেশ। কি আরো জোরে বলেন না, আরো জোরে বলেন ঠিক না বেঠিক? নানান ভাবে মানুষদের অর্থ সম্পদকে তারা লোভ দেখাইয়া, অথচ দেখেন কি লাভ, কোনো লাভ নাই। কিন্তু আপনি সুদে টাকা আনছেন, আপনি মনে করছেন যে আমি এক হাতে 2 লক্ষ টাকা পাইলাম, আমার খুব লাভ হয়েছে। না, আপনি একটু হিসাব করে দেখেন যে আপনি কি দিচ্ছেন। এক বছর পর আপনি হিসাব করে দেখেন যে আপনার থেকে অতিরিক্ত কত গেছে। কি ভাই কথা বলেন, আরো জোরে বলেন ঠিক না ঠিক? অথচ আপনি সুদে না এনে যদি সুদের ব্যবসা না করে অথবা সুদের দিকে ধাবিত না হয়, ওই অর্থ দিয়ে ছোট্ট একটু জমি কেনেন, 1 কাঠা জমি, 2 শতাংশ জমি, যতটুকু আপনার তৌফিক হয় ততটুকু কিনে রাখেন। 2 বছর পর দেখবেন যে ওই সুদে যা আছে তার চাইতে বেশি আল্লাহ ওখানে দিয়ে দিচ্ছে। কি ভাই কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? আবার এই সমাজে আছে কটকওলা, আছে না নেই? কি কথা বলেন? আপনাদের এই দেশে আছে কটকওলা চলে? এটাকে অনেক আলেম বলে যে কটকওলা এটা জায়েজ আছে, সম্পূর্ণ হারাম। কটকওলা জায়েজ কি? আপনি কটকওলা জায়গা নিলেন, 5 বছর আপনার কাছে জমিটা রইলো বা আপনি দিলেন, 5 বছর পরে মূল টাকা তাকে ফিরিয়ে দিলেন, আর এই 5 বছর তাকে খাওয়াইলেন কি? বলেন কি খাওয়াইছেন আপনি? আপনার মনে করতে পারেন যে জেন্টস ভিন্ন, সব জায়গায় জেন্টস হিসাব করলে কাজ হবে না। এখানে হক্কানি ওলামায়ে কেরাম অনেকেই রয়েছেন। 5টা বছর পর্যন্ত আপনি তাকে জমিটা খাওয়াইলেন, এরপরে আপনার তার আসল টাকা তাকে ফিরিয়ে দিলেন, কিসের বিনিময়ে আপনি তাকে খাওয়াইলেন বলেন?
সে তো আমার সেরকম কোনো আত্মীয় হয় না। কি কথা বলেন, ঠিক না ঠিক? মূল টাকা ফিরিয়ে দিলেন। এই জন্য কটকওলা এটা জায়েজ কি? জোরে বলেন, জায়েজ আছে? তবে হ্যাঁ, যদি আপনি অভাবে পড়েন, আপনার টাকার প্রয়োজন হয়, জমিটা আপনার বন্ধক রাখা দরকার, আপনি তার সাথে একটা শর্ত করে নেবেন যে আমি তোমার থেকে 3 লক্ষ টাকা নিলাম, প্রতি বছরে নির্দিষ্ট একটা টাকা, 5,000 হোক 10,000 হোক, এটা ঘাটতি নিতে হবে, 2,000 টাকা ঘাটতি নিতে হবে। যদি সে রাজি থাকে তার থেকে নেবেন, এটা সুদ হবে না, এটা নাজায়েজ হবে না। কিন্তু আপনি সম্পূর্ণভাবে তাকে জমিটা 5 বছর খাওয়াইয়া মূল টাকা ফিরিয়ে দিলেন, এইভাবে গেলে সেটা সম্পূর্ণভাবে হারাম হবে। কথা বলেন ঠিক না ঠিক? সেটা নাজায়েজ। এখন আসেন, হারাম খাইলে কি হয়? হারাম খাইলে কি হবে? এ বাবাজিরা আমার, প্রথম নাম্বার হলো আমরা খাবার গ্রহণ করলে খাবার খাই, রুজি রোজ খাই, ভাত খাই, আটা খাই, রুটি খাই, সবজি খাই, কথা বলেন ঠিক না ঠিক? এগুলো আমরা খাই কি খাই না? এগুলো আমরা খেয়ে থাকি, এগুলো আমরা গ্রহণ করি, খাই। খাওয়ার পরে আমার দেহের শক্তি হয়। শক্তিটা আসে কি থেকে? দেহে যদি রক্ত থাকে তাহলে শক্তি হয়। কি কথা বলেন? রক্ত হইলে কি হয়? জোরে বল না। রক্ত হইলে শক্তি হয়। তাই রক্ত, এই যে রক্তটা তৈরি হয়েছে কি থেকে? ওই যে আমি সবজি খেয়েছি ওইটা থেকে, ভাত খেয়েছি সেখান থেকে, গোশত খেয়েছি সেখান থেকে, আমি যত রুজি খাইলাম ফল ফ্রুট থেকে শুরু করে এর থেকে আমার দেহে রক্ত হয়েছে। এই রক্ত হওয়ার কারণে দেহটা মোটা তাজা হয়েছে, রক্ত হওয়ার কারণে দেহের গোশতগুলো, কোষগুলো বৃদ্ধি পেয়েছে, হাড্ডির ভিতরে মগজগুলো বৃদ্ধি পেয়েছে। এখন আমি শক্তিশালী মহা একজন পুরুষ হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? ওই খাবারটা যদি আমার হালাল হয়, দেহের প্রতিটা রক্তবিন্দু থেকে গোশতের কোষ পর্যন্ত আমার হালাল। আর সেটা যদি আমি ঘুষের টাকায়, সুদের টাকায়, পরের হক নষ্ট করায়, এতিমের সম্পদ নষ্ট করায়, জনগণের সম্পদ কেড়ে নিয়ে মানুষকে ধোঁকা দিয়ে চুরি করে ডাকাতি করে আমি যদি সেখান থেকে অর্থ উপার্জন করে তার দ্বারা আমি যদি রুজি গ্রহণ করি, সেই রুজির মাধ্যমে আমার দেহে যত রক্তের ফোঁটা বিন্দু তৈরি হয়েছে প্রতিটা রক্তের বিন্দু আমার হারাম হয়ে গেছে। কথা বলে ঠিক না বাকি? আমার দেহটা পরিপূর্ণ নাপাক হয়ে গেছে। এই নাপাকি দেহ নিয়ে রবের দরবারে দাঁড়ালে নামাজ হবে, রুকু হবে, সেজদা হবে? যত ডাক দেই না কেন একটা ডাক আমার রব কবুল করবে না। কি ভাই কথা বলেন ঠিক না ঠিক? এত মোনাজাত, এত দোয়া, এত প্রার্থনা, সেজদায় পড়ে পড়ে রাতের আধারে তাহাজ্জুদের নামাজে কত প্রার্থনাই না রবের দরবারে করি, কবুল হয় না কেন? কবুল হবে কেমনে? আমার দেহটাই তো নাপাক, আমার জবানটা নাপাক। যে কারণে নাপাকি দেহ নিয়ে, নাপাকি জবান নিয়ে যতই আল্লাহকে ডাকি না কেন কোনো কাজ হয় না। রব আমার কথা শোনে না, গোসায় তার কুদরতি চেহারা আমার থেকে ঘুরে নিছে। কি ভাই কথা বলেন?
তার কুদরতি চেহারা আমার থেকে ঘুরে এনেছে, ফলে তার রহমতের নজরটা আমার দিকে পড়ে নাই, যে কারণে আমার প্রার্থনা কবুল হয় না। কি ভাই কথা বলেন, ঠিক না বেঠে? আরো জোরে বলেন, ঠিক না বেঠে? এজন্য দেহের পবিত্রতার অর্জন আছে না নাই? আরো জোরে কন না, আছে। তাহলে দেহের পবিত্রতা হবে হালালে, কিসে? এটা সবাই বলে না। তাহলে হালাল উপার্জনের দরকার আছে না নাই? কথা আছে হারামে আরাম নাই, হারামে কিন্তু হালালে বরকত আছে। একটু জোরে কন না। এই বিশ্বাস আছে কার কার? হাত তুলে দেখান। হালালে আরাম আছে না নাই? বরকত আছে না নাই? এই বাবাজিরা আমার হালাল রুজির থেকে, হালাল উপার্জন থেকে আলাদা একটা বরকত পাওয়া যায়। বিশেষ করে হালাল খাবার আপনি যখন খাবেন, সেই খাবারে আল্লাহ একটা আলাদা স্বাদ দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আলাদা একটা তৃপ্তি পাবেন, আলাদা একটা মজা পাবেন, কারণ ওই খাবারটা হালাল। খাবারটা কি? জোরে বলেন না, খাবারটা কি? একজন কৃষক বেচারা বলেন, দিন মজুর বলেন, রিক্সা চালায় তাকে বলেন, সাধারণ জীবনযাপন করে, সাংসারিক কাজ করে, সামান্য চাকরি করে, এই ধরনের একজন ব্যক্তিকে দেখবেন আপনি খাবার খাইতে গেলে কয়েক প্লেট সাবাব করে দিয়েছে, কি কয়েক প্লেট খাইছে, তারপর আরো লইতে মনে চায়, খাইতে চায়। কারণ কি? ওই খাবারের একটা স্বাদ আছে, ওটা হালাল টাকা। সুবহানাল্লাহ বলবেন না? ওটা কিসের টাকা? হালাল টাকার। এই জন্য ওই খাবার একটা স্বাদ আল্লাহ দিয়ে দিচ্ছে। আপনি যান না বড় বড় রেস্তোরাঁয়, সেখানে যায় দেখেন অবস্থা কি। যারা লক্ষ লক্ষ টাকা এদিক সেদিক করে ইনকাম করে, লাঞ্চ করতে যায়, সকালবেলা খাইতে যায় অথবা রাত্রিবেলা খাবার খাইতে যায়, দেখবেন প্লেটে অনেক ধরনের তরকারি পড়ে আছে, এখান থেকে একটু, ওখান থেকে একটু, ওখান থেকে একটু। বন্ধুকে বলে কোনো রুচি নেই। কি কথা কয় না কেন? কোনো রুচি নাই। যা দিছে ওখান থেকে তিনে ভাগের এক ভাগ খাইছে, বাকিটা ওখানে ঠেলে থুয়ে এসে বসে। আচ্ছা বলেন তো দেখি, এই খাবারই যদি কোনো হালাল টাকার হতো, আর একজন কৃষক বাচ্চার সামনে পড়তো, মনে করছেন কি হাড্ডির সাথে কি কোনো গোশত থাকতো? কথা বলেন, থাকতো? আপনার এটাকে আবার মনে এইভাবে নিবেন না যে হুজুর আমাকে এত ছোট করলে হাড্ডির সাথে গোশত তাও খাইয়ে ফেলবো। হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার খাইতেন তখন খাবারের কোন অংশই নবীজি বাকি রাখতেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাই বরকত। এমনকি প্লেটটা পর্যন্ত ধুয়ে খেয়ে ফেলতেন, প্লেট পর্যন্ত। আচ্ছা, মহব্বতে দুরূদ পড়েন না সাল্লাল্লাহু।
কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করতেছেন নাকি? এ বাবাজিরা আমার, আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তারাও এই আমল করতেন। খাবার, হালাল খাবার তারা কখনোই এটাকে ফেলে দিতেন না, অপচয় করতেন না। সাইয়েদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন খলিফা ছিলেন তখন যে কোনো এক দেশে গেলেন রাষ্ট্রপ্রধান হয়ে, মেহমান হয়ে। তো সেখানে সেই দেশেরও তো রাষ্ট্রপ্রধানরা আছে, কি কথা বলেন, আছে না না? সম্মানিত ব্যক্তিরা আছে। খাবার খেতে বসলেন, খাবার খেতে বসায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা প্লেট খাইছেন তো খাইছেনই, খাওয়ার পরে আবার চাইতে খাইতেছে, এরপর আবার ধুইয়া খাচ্ছে। তো সাথে যারা আছে বলতেছে, আমিরুল মুমিনিন হুজুর, আপনি এই মুহূর্তে এরকম একটা কাজ করলে ওরা আপনার দিকে তাকায় আছে, মনে করতেছে আপনি কোনো কিছু খান নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই সমস্ত মূর্খদের কথাই কি আমি আমার রাসূলের সুন্নাতকে বর্জন করব নাকি? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওরা কি বলুক না বলুক তাতে কি আসে যায়, আমি নবীজিকে দেখেছি খাবার খেতে তিনি এভাবে খেতেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তিনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন। সেই মুহূর্ত খাবার খেতে গিয়ে কোনো অংশে তিনি বাদ রাখেন নাই, কারণ ওটা হালাল। ওটা কি? আরো জোরে বলেন, ওটা কি? এজন্য নবীজি বলছেন খাবার খেলে পুরোটা খাবে, কোনো অংশ রাখবে না, কারণ তোমার জানা নাই খাবারের কোন অংশে আল্লাহ বরকত রেখেছে, এটা তোমার জানা নাই। এজন্য পুরোটা খাবে। সুবহানাল্লাহ বলেন, পুরোটা খাবে। এজন্য বলেছি কথাটা, হালালে আরাম আছে। হালাল উপার্জন করে যারা খাবে তাদের খাবারে একটা আলাদা রুচি পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন, একটা রুচি আসবে আলাদা আলাদা, সে একটা তৃপ্তি পাবে, স্বাদ পাবে, খাবারের স্বাদ চলে আসবে। আপনি হালাল রুজি থেকে খাবার কিনুন, সামান্য তরকারি থেকে আপনি যে স্বাদ পাবেন, আর হারাম দিয়ে কিনে দেখেন সেখানে আপনি কোনো স্বাদ পাবেন না। হতে পারে আপনি পেট পুড়ে খাইছেন, কিন্তু ওখানে কোনো বরকত পাওয়া যাবে না। কিন্তু আপনি হালাল খান, দেখবেন সেখানে একটা বরকত আছে আলাদা। এবার জন্য বাবাজিরা আমার, আপনারা এখানে সম্মানিত ওলামায়ে কেরাম যারা রয়েছেন, আমরা ফিকার একটা কিতাব পড়েছি, নুরুল আনোয়ার। কি কিতাব? নুরুল আনোয়ার একটা কিতাব পড়েছি। আলেমে জামাতে পড়ানো হয়, দশমে পড়ানো হয়, নবম থেকে শুরু তিন জামাত পড়ানো হয় নুরুল আনোয়ার এই কিতাবটি। এটা ফিকার প্রাথমিক একটা মূল মূল মাসালা ইস্তেমবাত করার ক্ষেত্রে এখানে কিছু কায়দা নিয়ম কানুন রয়েছে। তো এই নুরুল আনোয়ার কিতাব লিখেছেন আল্লামা মোল্লা জিয়ন রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলবেন না? কে লিখছেন? আল্লামা মোল্লা জিয়ন রহমাতুল্লাহ আলাইহি নুরুল আনোয়ার কিতাব লিখেছেন। তা নুরুল আনোয়ার কিতাব উনি লিখেছেন, কিন্তু ওনার বহু ছাত্র ছিল। সেই ছাত্রদের মধ্যে একজন ছাত্র ছিল এমন, যিনি ছিল বাদশাহ আলমগীর।
আর জোরে কর না, কে ছিল? বাদশাহ আলমগীর। ওই যে আপনারা পড়েছেন, কুমরে তাহার পড়াইতো এক মৌলবী দিল্লির। সুবহানাল্লাহ বলবেন না? একদা প্রভাতে গিয়ে দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে পানি গুরুর চরণে, পুলকিত হৃদয় আনত নয়নে। শিক্ষক তাহার নিজ হাতে নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাপ সঞ্চারী আঙ্গুলি। কি এরকম একটা কবিতা আমরা পড়ছি না? অনেকেই পড়ছেন। ওই যে কুমরে তাহার পড়াইতো এক মৌলবী দিল্লির, যে দিল্লির যিনি মাওলানা তিনি ছিলেন আল্লামা মোল্লা জিউর রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেশি ধন সম্পদ ছিল না, অভাবী ছিলেন তিনি, ধন সম্পদ বেশি নাই, গরিব ছিলেন। আল্লামা মোল্লা জিউর রহমতুল্লাহ আলাইহির একটা মেয়ে ছিল, বিবাহ উপযুক্ত, বিবাহ দিতে হবে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে টাকা নাই, কি দিয়ে তিনি বিবাহ দিবেন মেয়েকে? চিন্তায় পড়ে গেলেন। শেষ মুহূর্তে বিবির সাথে পরামর্শ করলেন যে আমার কাছে না হয় টাকা পয়সা নাই, কিন্তু আমার তো একজন ছাত্র আছে বাদশাহ আলমগীর, তার কাছে যাইয়া যদি সব কথাগুলো খুলে বলি তাহলে বাদশাহ আলমগীর হতে পারে আমাকে কিছু উপঢৌকন দিবে, কিছু হাদিয়া দিবে, ওই হাদিয়ার টাকা থেকেই আমি আমার মেয়েকে ধুমধামের সাথে বিবাহ দিতে পারবো। বাদশাহ আলমগীর আমাকে যদি কিছু হাদিয়া দেয় তার থেকে আমার মেয়েকে আমি খুব সুন্দরভাবে বিবাহ দিতে পারবো। বাদশাহ আলমগীরের দরবারে চলে গেলেন। রাজদরবারে যায় ওস্তাদকে পায়া তিনি তো মহা খুশি, আসন ছেড়ে দিয়ে নিজ আসনে বসাইলেন। সুবহানাল্লাহ বলবেন না? আসনে বসাইয়া ওস্তাদের যাবতীয় খোঁজ খবর নিলেন। এক পর্যায়ে আল্লামা মোল্লা জিউর রহমাতুল্লাহ বললেন, বাবা আমি তো এই জন্য এসেছি, আমার মেয়েটাকে বিবাহ দিতে হবে, কিন্তু আমার সেরকম অর্থ সম্পদ নাই, চিন্তা করলাম তোমাকে জানানো দরকার, সেজন্য এসেছি। কথাটা শুনে বাদশাহ আলমগীর তার নিজ আসন থেকে উঠে ঘরে গেলেন। ঘরে যাইয়া আবার ফিরলেন। মোল্লা জিন রহমতুল্লাহের কাছে এসে মোসাফা করলেন, হুজুর হাতটা বাড়াইয়া দেন। হাত দিলেন। মোল্লা জিন রহমতুল্লাহ হাতে কি যেন দিয়ে মুট করে বললেন, হুজুর যান, দোয়া করেন। মোল্লা জিন রহমতুল্লাহ চিন্তা করছেন, হাতে যেহেতু কিছু একটা দিছে অনুভব হয়, হয়তো পারে স্বর্ণের কোনো একটা বার অথবা স্বর্ণের কোনো টুকরা আমাকে দিছে, যেটা বিক্রি করলে আমার মেয়ের বিবাহ হয়ে যাবে। আনন্দ চিত্তে বাদশাহ আলমগীরের দরবার ছেড়ে যখন রাস্তায় উঠে চিন্তা করলেন হাতে কি দিছে একটু দেখি, হাত মেললে দেখে মাত্র 4 আনা পয়সা। সুবহানাল্লাহ বলবেন না? কয় আনা? একটু জোরে কন। আচ্ছা বলেন তো দেখি, 4 আনা পয়সা কি মেয়ে বিবাহ হবে? আরো জোরে কন না, হবে? হবে না। কিন্তু কি করবেন, বাদশা দিয়েছে, ফিরে তো দেওয়া যায় না, আর হাদিয়ার জিনিস।
কিসের? আরো জোরে গান না। হাদিয়ার মাল কি ফিরিয়ে দেওয়া যায়? খুশি হয়ে যে যা দিবে সেটাই নিতে হয়। আর হাদিয়া দেওয়া নেওয়া সুন্নাত, তাহাব্বু তাহাদু। হাদিসে আসছে, কারোর সাথে তোমার যদি ভালোবাসার সম্পর্ক করতে চাও তাকে হাদিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। তোমার যদি কাউকে ভালো লাগে, মন চায় যে তাকে তোমার বন্ধু বানাবে, তাহলে তাকে কিছু হাদিয়া দাও। তসবিহ, জায়নামাজ, আতর, অথবা একটা জামা, অথবা কিছু প্রয়োজনীয় টাকা পয়সা তাকে খুশি হয়ে হাদিয়া দাও, তাহলে তার সাথে তোমার একটা গভীর সম্পর্ক হবে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিয়া দিলে সম্পর্ক কি? কথা বলে না। হাদিয়া দিলে সম্পর্ক বাড়ে, মহব্বত বাড়ে। এখান থেকে আপনাদের গ্রামের যদি কোনো শত্রু থাকে আপনার, যার সাথে আপনার দীর্ঘদিনের কথাবার্তা নেই, সে আপনাকে দেখে সরে যায়, আপনার কথা ভালো লাগে না, আপনি তাকে কৌশলে কিছু হাদিয়া পাঠিয়ে দেন, দেখবেন যে আস্তে আস্তে একদিন দুই দিন পর সে আপনাকে সালাম দেওয়া শুরু করছে। হ্যাঁ, এটাই নবীজি শিখিয়েছেন, শত্রুতা থাকলে কাউকে বন্ধু বানাতে চাইলে তাকে হাদিয়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? হাদিয়ার ঘুষ কি এক? কি কথা হয় না? হাদিয়ার ঘুষ কি এক? এক না। বুঝতে হবে, হাদিয়া হলো মনের খুশিতে, মনের খুশিতে, আর ঘুষ হইলো না দিলে আমার চাকরি থাকবে না। তাহলে আমার চাকরি থাকবে না, এটা কি মনের খুশিতে না মনের ব্যথায়? মনের ব্যথায়। এটা বুঝতে হবে, পার্থক্যটা বুঝতে হবে। মোল্লা জিয়ন রহমাতুল্লাহ আলাইহি 4 আনা পয়সা নিয়ে বের হলেন। হাঁটতেছেন হাঁটতেছেন, চিন্তা করতেছেন কি করবেন। আসল জায়গা থেকে, অর্থাৎ যেখানে গেলে মনে করছিলাম যে কিছু সময়ের জন্য হলেও অভাবটা দূর হবে, সেখান থেকে যদি পাই চাইরা না, তাহলে অন্য জায়গায় আর কি আশা করতে পারি? কথা বুঝেন নাই? মন খারাপ, হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পরে দেখেন এক বেচারা, এক জেলে বেচারা বড় একটা মাছ নিয়ে রাস্তার মোড়ে বসে আছে। দীর্ঘ সময় ধরে মাছটা বিক্রি করার জন্য কোনো কাস্টমার পাচ্ছে না, কোনো কাস্টমার পাচ্ছে না। রৌদ্রের তাপে মাছটার শরীরের চামড়া কি হয়ে গেছে? টাইনে গেছে, শুকায়া যায় যায়। আর কিছু সময় গেলে হয়তোবা মাছটা খাওয়ার অনুপযোগী হয়ে যাবে। চিন্তায় পড়ে গেলেন, কাস্টমার খুঁজছেন এদিক সেদিক, কে যায় রাস্তা দিয়ে। হঠাৎ করে দেখে মোল্লা জিন রহমতুল্লাহ মাথা নিচের দিকে দিয়ে আস্তে আস্তে যাচ্ছে। চিনে ফেললেন, হুজুর ডাক দিছেন। মোল্লা জিন রহমতুল্লাহ তার দিকে তাকাইছেন, হুজুর একটু কাছে আসেন, কাছে আসেন, হুজুর আমার এই মাছটা আপনি একটু নেন না। মোল্লা জিন রহমতুল্লাহ বলে, ভাই এত বড় মাছ কেনার মতো তৌফিক আমার কাছে নাই। বলে, হুজুর আপনি যা দিবেন খুশি হয়ে তাতেই আপনাকে মাছটা দিয়ে দেবো। মোল্লা জিন রহমতুল্লাহ বলে, আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরা খোঁজলে পাবা তুমি মাত্র 4 আনা পয়সা। আর একটু জোরে বল না সুবহানাল্লাহ। এর চাইতে অতিরিক্ত আমার থেকে তুমি পাবে না, মাত্র 4 আনা পাবে। লোকটা বলল, হুজুর ওই 4 আনাই আমার জন্য যথেষ্ট, দেন না আমাকে। 4 আনা দিলেন, মাছটা মোল্লা জিয়নের হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ।
মাছ নিয়ে বাড়িতে যায় বিবি সাহেবকে বলতেছে, নাও মাছটা সুন্দর মতো কুটে রান্নার উপযোগী করে খাবারের জন্য তৈরি করো। মোল্লা জিন রহমতুল্লাহ আলাইহির স্ত্রী তার হাত থেকে মাছ নিয়ে যখন ছুরি দিয়ে আঘাত করে পেটটাকে ফাড়লেন, অমনি দেখলেন পেট থেকে অনেকগুলো মণি মুক্তা বের হয়ে আসছে। চিৎকার দিয়ে আল্লাহু আকবার। অনেকগুলো মণি মুক্তা বের হয়ে আসছে। মোল্লা জিন রহমতুল্লাহকে ডাক দিলেন, স্বামী আমার, হুজুর এদিকে আসেন। আসলেন, দেখেন তো এগুলো কি? মোল্লা জিন বললেন, এগুলো তো মুক্তার মতো দেখা যায়, দেখি এগুলো ঠিক আছে কিনা। একটা মুক্তা ওখান থেকে নিয়ে বাজারে গিয়ে স্বর্ণের দোকানে গিয়ে বললেন, ভাই এটা একটু পরীক্ষা করে দেখো না ঠিক আছে কিনা। স্বর্ণের দোকানদার মণি মুক্তাটা পরীক্ষা করে এসে মোল্লা জিন রহমতুল্লাহ দিকে তাকায় বলে, হুজুর এটা 100% ঠিক আছে, আপনি যদি এই মুক্তাটা আমাকে দেন আমি আপনাকে 100 দিনার দিব। এইবার বলেন 100 দিনারে তার মেয়ের বিবাহ হবে কি হবে না? আর একটু জোরে কন না। সুন্দর ধুমধামের সাথে মেয়ের বিবাহ হয়ে গেল, আরো কিছু অর্থ নিজের কাছে রইল। বাকি মুক্তাগুলো একটা পোটলায় পেঁচায়া বাদশাহ আলমগীরের কাছে চলে গেলেন। যাইয়া সেখানে বসে অনেক কথাবার্তা বলার পর বললেন, বাদশাহ আলমগীর শোনো, এই নাও কিছু মুক্তা আছে এখানে। বলে হুজুরের কোত্থেকে আসছে? সব ঘটনা খুলে বলার পরে বলছেন, হুজুর এগুলো আমার না, এগুলো আপনার, আপনি নিয়ে যান। সুবহানাল্লাহ বলেন। মোল্লা জিন বলেন, না আমার যেগুলো দরকার ছিল আমার হয়েছে, এটা তুমি রেখে দাও। না না হুজুর এটা আপনার। মোল্লা জিন বলে, ঠিক আছে আমি নিয়ে যাব, কিন্তু আমার মাথার ভিতরে একটা প্রশ্ন আছে, প্রশ্নটার উত্তরটা জানতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? কি উত্তর? শোনো, আমি তো তোমার ওস্তাদ, আমি বড় আশা করে আসছিলাম তোমার কাছে, আমার মনে মনে ধারণা ছিল তুমি আমাকে স্বর্ণের কোনো বার দিবে অথবা রাজকীয় কোষাগার থেকে তুমি আমাকে বড় ধরনের কোনো উপহার দিবে, কিন্তু তুমি তা না দিয়ে আমাকে মাত্র 4 আনা দিলে কেন? সুবহানাল্লাহ বলবেন না? কয় আনা? 4 আনা দিলে কেন? এই প্রশ্নটা আমার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে। বলার সঙ্গে সঙ্গে বাদশা আলমগীর কেঁদে দিলেন, চোখ থেকে পানি ঝরাইতে শুরু করলেন। বলে, হুজুর এটা আপনারই শিক্ষা। সুবহানাল্লাহ বলেন। আপনার কাছ থেকে আমি যা শিখেছি সেটা আমি আমার বুকে ধারণ করেছি। হুজুর আপনি দেখতে পারেন আমি রাজ দরবারে আছি, আমি একজন বাদশা, আমার কথায় এই রাজ্যটা পরিচালিত হয়, কিন্তু হুজুর এই রাজ দরবার থেকে আমি অযথা কোনো কিছুই আমি গ্রহণ করি না, রাজ দরবার থেকে, রাজকীয় কোষাগার থেকে আমি কোনো কিছু নেই না, কারণ এটা আমার কাছে একেবারে নিরেট মনে হয় না, এটা যে সম্পূর্ণ 100% হালাল এই বিশ্বাসটা আমার আসে না। যে কারণে আমি বাদশাহ হওয়া সত্ত্বেও আমার এই বাদশাহী দায়িত্ব পালন করার ফাঁকে ফাঁকে অবসর টাইমে আমি এই রাজ দরবারে কিছু কাজ করি, সেখান থেকে আমি একটা বেনিফিট নেই, তার দ্বারা আমি আমার সংসার পরিচালনা করি। জোরে বলেন না সুবহান, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
রাজদরবার পরিচালনা করার ফাঁকে ফাঁকে অবসর টাইমে আমি একটু সময় দেই, সেই সময় থেকে আমি যতটুকু উপার্জন করি তার দ্বারা আমি আমার সংসার পরিচালনা করি। হুজুর আপনি এমন সময় আসছেন, গতকালকে আমার যা রাজদরবার থেকে আমি যতটুকু পেয়েছি আমার সংসারে খরচ করার পরে মাত্র 4 আনা পয়সা ছিল। আমার বিশ্বাস এটা 100% হালাল, যে কারণে আমি অন্য সম্পদ না আপনাকে দেই নাই, আমার জন্য যেটা অপছন্দ মনে করেছি সেটা আপনার জন্য আমি অপছন্দ মনে করে এই 4 আনা হালাল পয়সা আপনাকে দিয়েছি। আর আমার বিশ্বাস এই হালালের কারণে আল্লাহ আপনাকে এত নিয়ামত দিয়েছে। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। হালালের দাম আছে না নাই? আরো জোরে আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? এই জন্য যারা হালাল পথে চলে তাদের সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে উদ্ধার করে কে? আমরা কি হালাল ধরতে চাই কি চাই না? কে কে চাই? কে কে চাই? হাত তুলে দেখান না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা কি ধরবো? আরো জোরে বলেন না, আরো জোরে কন। আমরা হালাল ধরবো। কি ধরবো? হালালের পবিত্রতা অর্জন করব, দেহের পবিত্রতা অর্জন করব। আল্লাহ আমার কলবটাকে পবিত্র করে দিবেন। কলব যখন পবিত্র হয়ে যাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হালাল উপার্জন করে যখন হালাল খাবার খাইয়া দেহের পবিত্রতা অর্জন করে আত্মার পবিত্রতা সাধন করে, যখন আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর জগৎ পাড়ি দিয়ে হাসরের ময়দানে উঠবো, আল্লাহ আমাকে এভাবে ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে আসো, এদিকে আসো, দূরে কেন, কাছে আসো। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। তুমি দূরে কেন, ওখানে কেন, আমার কাছে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে ফিরে আসো। এমত অবস্থায় তোমার রব তোমার উপরে খুশি আছেন। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের দলভুক্ত হয়ে যাও। আমার নেককার বান্দারা যেখানে দাঁড়িয়ে আছে, নবী, সিদ্দিক, শহীদরা যেই কাতারে দাঁড়িয়ে আছে, তুমি সেই কাতারে ঢুকে পড়ো এবং তাদের সাথে ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে প্রবেশ করো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা কি জান্নাতে যাইতে চাই কি চাই না? কে কে চাই? কে কে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।